দেখো বন্ধুরা, আমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। আমরা তো বেরিয়েছি ঠাকুর দেখতে, তোমরাও দেখে নাও আমাদের সঙ্গে একটু। নতুন পল্লী বারোয়ারি, এটা কোথায়? নতুন পল্লী বারোয়ারি। দেখো একটা বাড়ি কি সুন্দর সাজিয়েছে। দাঁড়া, আগে যাবি না। দেখো কি সুন্দর, বাবারে, লাইটিং এ লাল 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 আলো, বোঝাই যাচ্ছে না। বাপরে, দেখো কি সুন্দর বক, কি সুন্দর দেখো, সেই সুন্দর। বন্ধুরা কেমন লাগছে বলো? সোনা কেমন লাগছে? লাইটিং এর জন্য কেমন লাগছে একটু লাল লাল। চলো এবার আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করি ধীরে ধীরে। মনোরম পরিবেশ, সুন্দর পাখির বাসা। কি মা, এগুলো জ্যান্ত পায়রা। দেখো বন্ধুরা, এগুলো জ্যান্ত পায়রা। হ্যাঁ দেখো হেঁটে চলে যাচ্ছে। দেখো বাবা ভোলানাথ একদম জলের মধ্যে স্নান করছে, মাথায় জল পড়ছে মা গঙ্গা। একটা ব্যাঙের ছাতা।
মাটির না?
দেখো কি সুন্দর, দারুণ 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 করেছে না? এখানেও দুটো পায়রা রেখেছে অরিজিনাল, এরা ঘুমাচ্ছে। এরা এখন ঘুমাচ্ছে, ডিস্টার্ব করো না শোনা। দেখো পাখির বাসা,
বাবুই পাখির বাসা।
পাখির বাসা, এখানেও একটি শিব ঠাকুর আছে। দেখো কি সুন্দর, কি সুন্দর। আমার বাবু তো সেই এনজয় করছে না? ভালো লাগছে সোনা? কেমন, কতটা ভালো?
অনেক ভালো।
চলো,
এতগুলো প্যান্ডেলের ভেতরে এটা বেস্ট।
এটা বেস্ট না? একদম এটা বেস্ট, সত্যি বেস্ট। দেখো বাঁকে বাঁকে শিব ঠাকুর। এত ভিড়, এত ভিড়,
বাবার কি ঠান্ডা লাগে না?
বাবার ঠান্ডা লাগে না।
বাবার মাথায় এত জল দিচ্ছে
আরে পৃথিবী গোল নাকি?
পৃথিবী গোল,
পৃথিবী গোল, ঘুরতে ঘুরতে দেখা যায় পৃথিবী গোল। ভালো আছে দাদা? হ্যাঁ চলে যাচ্ছে
পৃথিবী গোল।
পৃথিবী গোল, ঠিক ঘুরতে ঘুরতে দেখা হয়ে যাবে। আর কি এই যে বাবু তো এসছে নাকি?
এই যে বাবু
আচ্ছা, কিসে আসছো?
গাড়ি, ওই রাস্তা গাড়ি রেখে এলাম।
হ্যাঁ হ্যাঁ, এ গাড়ি ছাড়া দেখাও যায় না।
কৃষ্ণনগর গাড়ি রাখার গ্যারেজ নাই তো, ওই জন্য নিয়ে ঘুরতে হচ্ছে।
না না, আরে তো এক এক জায়গায় এক একটা ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল একটা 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 বাসা একটা একটা করে দুটো করে রাখছে। এই যে মা, মিষ্টি মা নাকি এটা? নতুন পল্লী বারোয়ারি। আয় বাবা, প্রসাদ বিতরণ হচ্ছে,
এসো এদিকে। আবার কোন দিকে?
Hello, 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 hello. Check, hello, check, hello, hello, hello.
প্রসাদ বিতরণ করছে।
মিষ্টি রয়েছে, মিষ্টিগুলো নিয়ে আসুন। যার মিষ্টিগুলো।
Check, hello, check, hello, check, hello, check, hello.
দেখো বাবারে বাবারে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। এখানে ভিডিওটা শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।